আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের জন্য আমরা আজকে সাধারণ গণিতের যে বোর্ড প্রশ্ন বোর্ড প্রশ্ন সমাধান করব। তো প্রথমেই যে প্রশ্নটি আমরা সমাধান করব, এখানে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ প্রশ্নটি দুইটি উদ্দীপক দেওয়া আছে। এক নম্বরে বলা আছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য ওয়ান মিটার হ্রাস পেলে ক্ষেত্রফল রুট থ্রি বর্গমিটার হ্রাস পায়। দুই নম্বর তথ্য দেওয়া আছে একটি রম্বসের ক্ষেত্রফল উনিশশো চুয়াল্লিশ বর্গ সেন্টিমিটার এবং বৃহত্তম কর্ণ বাহাত্তর সেন্টিমিটার। ক নম্বর প্রশ্নে বলা আছে একটি বৃত্তচাপ কেন্দ্রে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে, বৃত্তের ব্যাস দেওয়া আছে একশো দশ সেন্টিমিটার, বৃত্তচাপটির দৈর্ঘ্য নির্ণয় করো। তো ক নম্বর, প্রথমে আমরা ক নম্বর সমাধান করব। সমাধান ক নম্বরে বলা হচ্ছে যে একটি বৃত্তচাপ কেন্দ্রে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে। তো আমরা একটা বৃত্ত আঁকিয়ে নেই, আনুমানিক একটা বৃত্ত আঁকিয়ে নিলাম। কেন্দ্র, বৃত্তটির কেন্দ্রে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে। তো এখানে আমরা এইভাবে একটা সিক্সটি ডিগ্রি কোণ আঁকিয়ে নিলাম আনুমানিক, ধরলাম এটা সিক্সটি ডিগ্রি। এখন এখানে একটা নাম দিতে পারি এ, এটা বি, কেন্দ্র ও। একটি বৃত্তচাপ, এখানে বলাই আছে যে একটি বৃত্তচাপ, এই যে বৃত্তচাপ হচ্ছে এইটা বৃত্তচাপ এ বি। আমরা জানি বৃত্তের ওপরে একটা অংশকে বৃত্তচাপ বলে, যেমন এখানে এ থেকে বি পর্যন্ত এই অংশটা হচ্ছে বৃত্তচাপ। এই চাপ কেন্দ্রে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে এবং এই বৃত্তটির ব্যাস দেওয়া আছে একশো দশ, অর্থাৎ এই বৃত্তটির ব্যাস আমরা জানি যে কেন্দ্রগামী। এই যে আমরা যদি এটাকে বাড়িয়ে দেই, এটাকে বাড়িয়ে দিতে পারি, এটা ব্যাস। তো এটা হচ্ছে পুরোটা হচ্ছে একশো দশ। তো এখান থেকে ব্যাস থেকে আমরা ব্যাসার্ধ বের করতে পারবো। আমাদের মূল লক্ষ্য হচ্ছে চাপ বের করা, চাপকে এস দ্বারা প্রকাশ করে, এটা এবি চাপ, চাপকে এস দ্বারা প্রকাশ করলাম। আর এটা theta, theta equal to sixty degree. এইটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, আমরা এটাও বলতে পারি ব্যাসার্ধ। এই যে এই কেন্দ্র থেকে এই পর্যন্ত হচ্ছে ব্যাসার্ধ, অথবা এখান থেকে এই পর্যন্ত হচ্ছে ব্যাসার্ধ। তো এগুলো হচ্ছে তথ্য। আমাদের বের করতে হবে যে বৃত্তচাপের দৈর্ঘ্য কত, এই এই চাপের দৈর্ঘ্য কত। চাপ বের করার সূত্র হচ্ছে S equal to R theta. তো S equal to R theta, এখানে থেটা দেওয়াই আছে সিক্সটি ডিগ্রি, আর লাগবে, আর মানে হচ্ছে ব্যাসার্ধ, সেক্ষেত্রে ব্যাস দেওয়া আছে, অর্থাৎ আমরা লিখতে পারি যে দেওয়া আছে দেওয়া আছে বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস সমান দেওয়া আছে একশো দশ, one one zero centimetre centimetre. সুতরাং ব্যাসার্ধ হবে, ব্যাসার্ধ ব্যাসার্ধ হবে এটাকে আমরা টু দিয়ে ভাগ করে দিলে ব্যাসার্ধ পেয়ে যাব ফিফটি ফাইভ সেন্টিমিটার। এবং আমাদের আরেকটি তথ্য দেওয়া আছে এবং কোণ theta equal to sixty degree, তবে এটা ডিগ্রিতে আছে, এটাকে আমরা রেডিয়ান করে নিতে পারি। তো ডিগ্রির সাথে যদি আমরা পাই বাই একশো আশি গুণ করে দেই তাহলে এটা রেডিয়ান হয়ে গেল, রেডিয়ান রেডিয়ান। তো আর এখানে আমরা পেয়েছি ফিফটি ফাইভ সেন্টিমিটার এবং থেটা এটা রেডিয়ানে পেয়ে গেলাম। এখন আমরা বলতে পারি আমরা জানি আমরা জানি যে বৃত্তচাপ বের করার যে সূত্র, বৃত্তচাপ বৃত্তচাপ বের করার সূত্র হচ্ছে S equal to R theta. তাহলে আর এর মান কত? ফিফটি ফাইভ ইন্টু থেটার মান হচ্ছে সিক্সটি ইন্টু পাই বাই একশো আশি। তো এটা আমরা কি বের করছি? চাপ, চাপের দৈর্ঘ্য, এটা এখানে যে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের যে ব্যাপারটা সেন্টিমিটার, সেটা হবে সেন্টিমিটার সেন্টিমিটার। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, এখানে এটাকে আমরা এভাবে লিখতে পারি fifty five into sixty into এই পাই উপরে আর নিচে আছে একশো আশি এত সেন্টিমিটার, এত সেন্টিমিটার। তো এটা আমরা ক্যালকুলেশন যদি করি সেটা আমরা পেয়ে যাব fifty seven point five nine six centimetre. তো এটা এটাই হচ্ছে অ্যান্সার। তো এখানে বৃত্তচাপ বের করতে বলা হয়েছে। বৃত্তচাপের সূত্র হচ্ছে S equal to R theta. বৃত্তচাপের সূত্র হচ্ছে S equal to R theta. এখানে লাগবে বৃত্তের ব্যাসার্ধ লাগবে, আর চাপ কেন্দ্রে যেই কোণ তৈরি করে সেই কোণ লাগবে। তো কোণ প্রশ্নেই বলা আছে যে চাপ, সেই চাপ কেন্দ্রে সিক্সটি ডিগ্রি কোণ তৈরি করে এবং ব্যাস দেওয়া আছে। তো ব্যাস দেওয়া থাকলে আমরা ব্যাসার্ধ বের করতে পারবো, ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ। ব্যাস দেওয়া আছে একশো দশ, ব্যাসার্ধ হবে দুই দিয়ে ভাগ করলে পঞ্চান্ন। এটা এটা দেওয়া আছে ডিগ্রিতে। তো এটা ডিগ্রিতে থাকলে রেডিয়ান করে নিতে হবে। ডিগ্রি ডিগ্রি থেকে রেডিয়ান করার নিয়ম হচ্ছে ডিগ্রির সাথে পাই বাই একশো আশি দ্বারা গুণ করতে হবে। পাই বাই একশো আশি দ্বারা গুণ করে দিলাম, এটা রেডিয়ান হয়ে গেল। এখন S equal to R theta, R এর মান পঞ্চান্ন, ফিফটি ফাইভ এবং থেটার মান সিক্সটি ইন্টু পাই বাই একশো আশি, ওয়ান হান্ড্রেড এইটটি সেন্টিমিটার। তো এটা ক্যালকুলেশন করে আমরা এটা পেলাম। এটাই হচ্ছে বৃত্তচাপের দৈর্ঘ্য। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা খ নম্বর যে প্রশ্নটি আছে সেটা সমাধান করব। খ নম্বরে বলা আছে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য ওয়ান মিটার হ্রাস পেলে ক্ষেত্রফল রুট থ্রি বর্গমিটার হ্রাস পায়। তো সেক্ষেত্রে প্রশ্ন প্রশ্ন করছে যে সমবাহু ত্রিভুজটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। অর্থাৎ খ নম্বর খ নম্বরের যে সমাধান সেটাতে আমরা একটা সমবাহু ত্রিভুজ আঁকিয়ে নিচ্ছি। এই যে সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ আমরা জানি যে যে ত্রিভুজের যে ত্রিভুজের তিনটি বাহুই সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। তো এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। ধরি যে এই ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এটা এ, এটা এ, এটাও এ। এখানে ত্রিভুজের নাম না দিলেও হবে। তো এখানে বলা হচ্ছে যে সমবাহু ত্রিভুজটির প্রত্যেক বাহু দৈর্ঘ্য নির্ণয় করো। মনে করি যে প্রথম সমবাহু ত্রিভুজটির এইটা, এর বাহুগুলো এ। তো প্রথমে আমরা এই ত্রিভুজটির ক্ষেত্রফলটা বের করে নিব। তো ধরি ধরি সমবাহু ত্রিভুজের সমবাহু সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য সমান এ। সুতরাং সমবাহু সমবাহু ত্রিভুজ ক্ষেত্রফল, তো এটা আমাদের জানা আছে যে root three by four A square. তাহলে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হবে root three by four A square. এখন বলা আছে যে উদ্দীপকে বলা আছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য ওয়ান মিটার হ্রাস পেলে, এখন বাহুর দৈর্ঘ্য ছিল এ, এখন এ থেকে যদি কমে মানে ওয়ান মিটার কমে যায় বাহুর দৈর্ঘ্য, যদি বাহুর দৈর্ঘ্য কমে এরকম হয় যে এটা ছোট করে নিলাম, এই যে বাহুর দৈর্ঘ্য এরকম এক মিটার কমে গেল, এইটা ছিল এরকম ছিল, এক মিটার কমে এটা হলো, আবার এই দিকে এক মিটার কমে এটা হলো, আবার এই দিকে এক মিটার কমে এটা হলো। তার মানে আগে ছিল এ, এখন কমে হলো এ মাইনাস ওয়ান, অর্থাৎ এটা হচ্ছে এ মাইনাস ওয়ান, এটাও এ মাইনাস ওয়ান, এটাও এ মাইনাস ওয়ান। মানে এখানে প্রথমে যে ত্রিভুজটা ছিল সেটা বাহু দৈর্ঘ্য ছিল এ, আর ওয়ান মিটার করে যেহেতু বাহু দৈর্ঘ্য কমে গেল তাহলে বাহুর দৈর্ঘ্য এই বাহুটা হয়ে গেল A minus one, one metre কম, আবার এটার দৈর্ঘ্য ওয়ান ওয়ান মিটার কম, আবার এটার দৈর্ঘ্য ওয়ান মিটার কম। তো সেক্ষেত্রে এখন বাহুর দৈর্ঘ্য হচ্ছে A minus one, A minus one, A minus one, তাহলে ক্ষেত্রফল কত হবে? তো এটা আমরা লিখে নেই যে এখানে যেটা বলা হচ্ছে যে বাহুর দৈর্ঘ্য ওয়ান মিটার হ্রাস পেলে, তো বাহুর দৈর্ঘ্য এখানে লিখি, বাহুর দৈর্ঘ্য দৈর্ঘ্য হবে কত? এ মাইনাস ওয়ান। হ্যাঁ, বাহুর দৈর্ঘ্য ওয়ান মিটার হ্রাস পেলে বাহুর দৈর্ঘ্য হলো এ মাইনাস ওয়ান। তাহলে ক্ষেত্রফল কি হবে? তাহলে বাহুর দৈর্ঘ্য ওয়ান মিটার হ্রাস পেলে ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল ক্ষেত্রফল হবে, তাহলে ক্ষেত্রফল সূত্র কিন্তু এই যে রুট থ্রি বাই ফোর বাহু স্কোয়ার। তাহলে এখানে হবে রুট থ্রি বাই ফোর, এখানে বাহু এটা, তাহলে A minus one whole square. সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সূত্রটা হচ্ছে রুট থ্রি বাই ফোর বাহু স্কোয়ার। তো এখানে বাহু এ ছিল তাই এ স্কোয়ার, এখানে বাহু হয়ে গেছে এ মাইনাস ওয়ান, তাহলে এখানে ক্ষেত্রফলের জায়গায় এখানে এ এর জায়গায় হবে A minus one whole square, root three by four A minus one whole square. আচ্ছা, প্রশ্নে বলা আছে যে যদি ওয়ান মিটার বাহুর দৈর্ঘ্য ওয়ান মিটার হ্রাস পায় তাহলে ক্ষেত্রফল কমে যাবে রুট থ্রি পরিমাণ কমে যাবে, এটা প্রশ্নে বলাই আছে। কিন্তু আমাদের এই প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল ছিল এইটা, পরে ক্ষেত্রফল কমে হলো এইটা। প্রথমে ক্ষেত্রফল ছিল এইটা, ক্ষেত্রফল কমে হলো এইটা। তাহলে এটার থেকে এটা বিয়োগ করলেই তো আমরা পেয়ে যাব যে কতটুকু কমলো। যেমন আগে ছিল দশ, পরে হয়েছে ছয়, তাহলে কত কমলো সেটা আমরা পাবো দশ থেকে ছয় বিয়োগ করলে কত কমেছে সেটা পেয়ে যাব। তো আগে ছিল এইটা, পরে হয়েছে এইটা, তাহলে কমেছে কত সেটা এটার থেকে এটা বিয়োগ করলে পাওয়া যাবে। আর এইটা আবার ওরা বলে দিয়েছে যে রুট থ্রি পরিমাণ ক্ষেত্রফল কমেছে রুট থ্রি পরিমাণ। তাহলে প্রশ্ন মতে, এটা প্রশ্ন মতে লেখা যায় যে প্রশ্ন মতে যে তার মানে এই আগের ক্ষেত্রফল থেকে পরের ক্ষেত্রফল বিয়োগ করলে আগের ক্ষেত্রফল হচ্ছে root three by four A square, আর পরের ক্ষেত্রফল হচ্ছে root three by four A minus one whole square. তাহলে আগের ক্ষেত্রফল থেকে পরের ক্ষেত্রফল বিয়োগ করলে কত কমেছে সেটা আমরা পাবো, আর সেটা আবার প্রশ্নে দেওয়া আছে রুট থ্রি, তাহলে আমরা লিখতে পারি রুট থ্রি। ক্ষেত্রফল কমেছে রুট থ্রি, এটাও কিন্তু ক্ষেত্রফল কত কমেছে সেটা পাচ্ছি, আগের ক্ষেত্রফল থেকে পরের ক্ষেত্রফল বিয়োগ, তার মানে কমেছে কত সেটা আমরা এই বিয়োগ করলে পাবো, এখানে পাবো। আবার এটা কিন্তু প্রশ্নে দেওয়া আছে। এভাবেই সমীকরণগুলো লিখতে হয়, একটা তথ্য দেওয়া থাকে আর আমরা সূত্র অনুযায়ী ওই তথ্যটাই বের করার চেষ্টা করি। যেমন ক্ষেত্রফল কমেছে কত সেটা দেওয়া আছে, আর আমরা বের করেছি ক্ষেত্রফল আবার কত কমেছে। ক্ষেত্রফল ছিল প্রথম অবস্থায় যে ক্ষেত্রফল সেটা এটা, আর এক মিটার কমে গেলে ক্ষেত্রফল হয়েছে এইটা। তাহলে আগের ক্ষেত্রফল থেকে পরের ক্ষেত্রফল বিয়োগ করলে কমেছে কত সেটা পাওয়ার কথা। তো এই যে এটা ইকুয়েশন পেয়ে গেলাম। এখান থেকে আমরা যদি এ এর মান বের করি তাহলে তো আমাদের উত্তর হয়ে যাচ্ছে। এখানে বলেছে সমবাহু ত্রিভুজটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, মানে প্রথম অবস্থায় যে সমবাহু ত্রিভুজ ছিল তার বাহুর দৈর্ঘ্য যেটা ছিল সেটার দৈর্ঘ্য বের করতে হবে। অর্থাৎ প্রথমে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য কি ছিল? এ ছিল, তো এ এর মান বের করতে হবে। তো এখান থেকে তো এ এর মান আমরা সহজে বের করতে পারবো।
তো এখানে root three by four, root three by four, এটা root three by four common নেই, রুট থ্রি বাই ফোর, তাহলে এখানে থাকবে এ স্কোয়ার আর এখানে থাকবে A minus one whole square, এই আর ডান পাশে আছে রুট থ্রি। তো এখন আমরা যে কাজটা করবো, এই রুট থ্রি বাই ফোর ওই পাশে পার করে দেবো, অর্থাৎ ফোর এখানে নিচে আছে, ওই পাশে গেলে উপরে হবে, আর রুট থ্রি উপরে আছে, সমানের পাশে গেলে নিচে যাবে। আমরা জানি যে ভাগ থাকলে গুণ হয়, ওই পাশে গেলে গুণ হয়, আর যদি এখানে গুণ থাকে তাহলে ওই পাশে গেলে ভাগ হবে। তো তাহলে এইটা আমরা রেখে দেই, A square minus A minus one whole square. তো এইটা এখানে রুট থ্রি আছে, আর এই যে এখানে নিচে ছিল এটা এই পাশে এসে উপরে আসবে, আর এটা উপরে ছিল এ পাশে এসে নিচে যাবে। তাহলে এখানে রুট থ্রি রুট থ্রি কাটা যাচ্ছে, রুট থ্রি রুট থ্রি কাটা। তো তাহলে কি থাকে এখানে এ স্কোয়ার, এই জায়গাটা A minus A minus B whole square সূত্র হয়, A minus B whole square সূত্র, তার মানে A square minus two A B plus B square, এখানে ব্র্যাকেট রাখলাম, সমান এখানে four, root three root three কাটা গিয়ে শুধু ফোর থাকে। আচ্ছা, এখন এই ব্র্যাকেটটা আমরা এখন উঠিয়ে দিব, এ স্কোয়ার মাইনাস, তাহলে এ স্কোয়ারের চিহ্ন প্লাস আর বাইরে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে প্লাসে মাইনাস এ স্কোয়ার হবে। আমরা জানি আমরা জানি যে মাইনাস দ্বারা গুণ করলে চিহ্ন পরিবর্তন হয়, তাহলে মাইনাসের সাথে মাইনাস গুণ করলে এখানে প্লাস হবে, প্লাস, আর এটা সব মিলে টু এ, এটা প্লাস ওয়ান স্কোয়ার, এটা হবে মাইনাস ওয়ান সমান ফোর। তো এটা আমরা এখানে লিখি। এরপরে তাহলে এখানে দেখা যাচ্ছে যে এ স্কোয়ার এ স্কোয়ার কেটে যাচ্ছে, এই যে plus A square minus A square কাটা, তাহলে কি থাকে, এটা এটা কেটে যাচ্ছে, থাকছে টু এ, এখানে লিখছি two A minus one equal to four. তাহলে টু এ মাইনাস ওয়ান ওই পাশে গেলে প্লাস ওয়ান, তাহলে টু এ সমান ফাইভ, অর্থাৎ এ সমান কত, ফাইভ বাই টু, এ সমান ফাইভ বাই টু। তাহলে আমরা সমবাহু সমবাহু ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম এ সমান ফাইভ বাই টু, অর্থাৎ এটা টু পয়েন্ট ফাইভ হবে, মানে আড়াই আড়াই সেন্টিমিটার। এটা প্রাথমিক কি ছিল এখানে রুট থ্রি বর্গমিটার ছিল, তার মানে মিটার হবে, ফাইভ বাই টু মিটার হবে। তো এই ধরনের অঙ্ক বইয়েও আছে যে প্রথমে একটা ত্রিভুজ ধরে নিতে হয়, সমবাহু ত্রিভুজ, তার ক্ষেত্রফল বের করতে হবে। আর এখানে বলেছে যে তারপরে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য ওয়ান মিটার কমে গেছে, তাহলে কমে গেলে বাহুর দৈর্ঘ্য হবে এ মাইনাস ওয়ান, তাহলে ক্ষেত্রফল হবে এইটা। আর প্রথমে ছিল এ, তাহলে এ থাকলে ক্ষেত্রফল এইটা, তাহলে ক্ষেত্রফল কমলো কত, আগের ক্ষেত্রফল থেকে পরের ক্ষেত্রফল বিয়োগ করলেই কত কমেছে সেটা পাওয়া যাবে। আর প্রশ্নে আবার দেওয়া আছে কত কমেছে, আমরা এই দুটো সমান, এই যে সমীকরণ পেয়ে গেলাম, সমীকরণ পেলেই আমরা মান পেয়ে যাব। এখান থেকে root three by four common নিলাম, তাহলে এখানে এ স্কোয়ার মাইনাস এটা থাকলো, এটা যা আছে তাই। এরপরে আমরা কি করলাম, এইটাকে ওই পাশে পার করে দিলাম, এটা নিচে আছে ওই পাশে গেলে উপরে যাবে, এটা উপরে আছে ওই পাশে গেলে নিচে যাবে।
বাকিটা থাকলো। এখানে রুট থ্রি রুট থ্রি কাটা গেল, এখানে আমরা এটা রাখলাম, এখানে A minus B A minus B whole স্কোয়ারের সূত্র করলাম, A square minus two A B plus B square. পরের লাইনে ব্র্যাকেট উঠিয়ে দিলাম, ব্র্যাকেট উঠিয়ে দিলে মাইনাস দ্বারা গুণ হবে, মাইনাস দ্বারা গুণ হলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, মাইনাসে প্লাসে মাইনাস এ স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস টু এ, মাইনাসে প্লাসে minus one equal to four. এরপরে plus A square minus A square কাটা থাকে, এইটা এ থাকে, তাহলে মাইনাস। তো এখানে আমরা two A equal to four plus one, তার মানে ফাইভ, তাহলে এ এর মান দরকার, এ ইকুয়াল টু এখানে টু গুণ আছে পাশে গিয়ে ভাগ হয়ে গেল, অর্থাৎ A equal to five by two. তো এটা প্রথম যে ত্রিভুজটা ধরেছিলাম সেই ত্রিভুজের বাহু দৈর্ঘ্য ছিল এ এ এ, তিনটা বাহু এ ছিল, তো সেই এ এর মান পেলাম ফাইভ বাই টু। তার মানে এখানে প্রশ্ন ছিল যে সমবাহু ত্রিভুজটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তো প্রত্যেক বাহুর দৈর্ঘ্য আসলে কত পেলাম, ফাইভ বাই টু, মানে যে টু পয়েন্ট ফাইভ। এটা আসলে আরেকটা লাইন যদি করি, A equal to two point five metre, কারণ এইটা ছিল বর্গমিটার, ক্ষেত্রফলটা ছিল বর্গমিটার, তাহলে এটা হবে মিটার, অর্থাৎ এইটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ মিটার, এটাও টু পয়েন্ট ফাইভ মিটার ছিল আর কি, প্রথম অবস্থায় টু পয়েন্ট ফাইভ মিটার ছিল। তো আমাদের এটা অঙ্ক হয়ে গেছে, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য টু পয়েন্ট ফাইভ মিটার, এটা অ্যান্সার। এখন আমরা গ নম্বর যে প্রশ্নটি আছে সেটা সমাধান করার চেষ্টা করব। গ নম্বরে উদ্দীপকে বলা আছে একটি রম্বসের ক্ষেত্রফল দেওয়া আছে উনিশশো চুয়াল্লিশ বর্গ সেন্টিমিটার এবং বৃহত্তম কর্ণটি দেওয়া আছে, অর্থাৎ রম্বস আমরা জানি যে চার বাহু সমান, এই যে একটি রম্বস আনুমানিক আঁকাচ্ছি যে চার বাহুই সমান, এটা বলতে পারি এ বি সি ডি, এবং এই এইটা একটা কর্ণ, এই যে বিডি এটা একটা কর্ণ এবং এসি এটা আরেকটা কর্ণ। তো পুরো রম্বসের ক্ষেত্রফল দেওয়া আছে এবং বৃহত্তম কর্ণটা দেওয়া আছে, বড় কর্ণটা হচ্ছে সেভেন্টি টু সেন্টিমিটার, এই পুরোটা হচ্ছে সেভেন্টি টু সেন্টিমিটার। আমরা লিখে নেই দেওয়া আছে। প্রথমে আমরা বলি যে ধরি ধরি এবিসিডি এবিসিডি একটি রম্বস, এবিসিডি একটি রম্বস যার চারটা বাহু সমান এবং কর্ণ কি কি, কর্ণ কর্ণ হচ্ছে এসি ও বিডি। তো দেওয়া আছে, দেওয়া আছে কি, দেওয়া আছে বৃহত্তম কর্ণ, অর্থাৎ বৃহত্তম কর্ণ কোনটা, বিডি, বিডি সমান দেওয়া আছে, বিডি সমান দেওয়া আছে সেভেন্টি টু সেন্টিমিটার এবং ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল, রম্বসের রম্বসের ক্ষেত্রফল দেওয়া আছে কত? উনিশশো চুয়াল্লিশ, এটা হচ্ছে বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। তাহলে আমাদের বের করতে হবে, প্রশ্ন হচ্ছে রম্বসটির পরিসীমা নির্ণয় করো। রম্বসের পরিসীমা মানে হচ্ছে যে রম্বসের চার বাহুর যোগফল। রম্বসের প্রত্যেকটা বাহুই সমান, চারটা বাহুই সমান, একই বাহু। তাহলে একটা বাহুর দৈর্ঘ্য বের করলেই হয়ে যাবে, কারণ চার বাহুই তো একই। একটা বাহুর দৈর্ঘ্য যদি পাই তাহলে তো চার বাহু তো একই, তাহলে আমরা চার বাহু একই যোগ করে দিলেই রম্বসের পরিসীমা পেয়ে যাব। তাহলে আমাদের লক্ষ্য লক্ষ্য হচ্ছে যে হয় বিসি না হয় সিডি, যদিও এটা দেখে একটু ছোট বড় মনে হচ্ছে, যাক আমরা ধরে নিচ্ছি এটা রম্বস, মানে বিসি সিডি আর এডি আর এবি সমান। যদি আমরা বিসির দৈর্ঘ্য বের করতে পারি তাহলেই সেটাই হবে এটা এবং এটা এবং এটা একই যেহেতু। তো তাহলে আমরা যদি বিসি বাহুর দৈর্ঘ্য বের করতে পারি তাহলেই এটা রম্বসের পরিসীমা আমরা পেয়ে যাব। তো এখানে এখানে যে একটা বিষয়, এই বড়টার যে দৈর্ঘ্য দেওয়া আছে, এই যে বড়টার দৈর্ঘ্য, এই যে আমি এভাবে দেখালাম যে বড় যে কর্ণটা সেটার দৈর্ঘ্য দেওয়া আছে সেভেন্টি টু, সেভেন্টি টু। তার মানে এখানে কিন্তু আরেকটা বিষয় হচ্ছে যে রম্বসের একটা কর্ণ আরেকটা কর্ণের মাঝখান দিয়ে যায়, এই কর্ণটা এই কর্ণের মাঝখান দিয়ে গেছে, আবার এই কর্ণটাও এই কর্ণটার মাঝখান দিয়ে গেছে, অর্থাৎ এইটুকু আর এইটুকু সমান। এখানে যদি আমরা ও দেই, মানে এই যে বিও সেটা হবে পুরোটা বিডি হচ্ছে সেভেন্টি টু, তাহলে বিও হবে এটার অর্ধেক, মানে এটা হবে থার্টি সিক্স, যেহেতু বাহাত্তরের অর্ধেক ছত্রিশ, তার মানে এটা হবে ছত্রিশ। আর একটা বিষয় হচ্ছে যে এটা তো আমরা জানি না, এখন একটা বিষয়, এই কর্ণটা যদি বের করতে পারি তাহলে এই অংশটাও পেয়ে যাব। এখানে যেহেতু একটা কর্ণ আছে, তো একটা কর্ণে আমরা জানি রম্বসের একটা কর্ণ আর একটা কর্ণের মাঝখান দিয়ে যায়, একটা কর্ণ আর একটা কর্ণের মাঝখান দিয়ে যায়, তার মানে এটা ছত্রিশ এটা ছত্রিশ, তো এইটুকু পেয়ে গেলাম। এখন যদি এই কর্ণটা আবার পাই তাহলে এই সিওর দৈর্ঘ্য পেয়ে যাব। দুইটা দৈর্ঘ্য পেলে আমরা বাকিটা পাবো, এটা পরে বলছি। তো এই কর্ণের দৈর্ঘ্যটা কিভাবে পাবো? আচ্ছা, এখন এখানে যে দেওয়া আছে এই যে রম্বসের ক্ষেত্রফল দেওয়া আছে, এখান থেকে আমরা অপর কর্ণের দৈর্ঘ্য পেয়ে যাব। কারণ এই যে আমরা এখানে লিখব রম্বসের ক্ষেত্রফল যে দেওয়া আছে, রম্বসের ক্ষেত্রফলে আমরা সূত্র জানি যে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তাহলে কর্ণদ্বয় একটা হচ্ছে এসি, একটা এসি আর একটা হচ্ছে বিডি সমান উনিশশো চুয়াল্লিশ। এখান থেকে আমরা অপর কর্ণ পেয়ে যাব। তো তাহলে আমাদের অপর কর্ণ কোনটা? এসি। তাহলে এসি কে রেখে দেই, আচ্ছা মান বসিয়ে দিই এখানে one by two into A C, আর বিডির মান কত? বিডির মান সেভেন্টি টু। তাহলে এখানে এইটা, এখান থেকে আমরা এসির মান পেয়ে যাচ্ছি। এসিকে রেখে বাকি সব যদি পাশে পার করে দেই, উনিশশো চুয়াল্লিশ উপরে আছে, সেভেন্টি টু এখানে উপরে আছে, এর পাশে পার করে দিলে নিচে চলে আসবে সেভেন্টি টু, এবং এই যে টু আছে এখানে, টু নিচে আছে, ও পাশে পার করলে এটা উপরে যাবে। এই যে এসিকে রাখলাম, টু এ নিচে আছে, ও পাশে পার করলে উপরে যাবে, এ পাশে নিচে থাকলে ও পাশে উপরে যাবে, বামে উপরে থাকলে ও পাশে গেলে নিচে যাবে। সেভেন্টি টু এ পাশে উপরে আছে, এ পাশে এসে নিচে আসলো। এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করি, টু দিয়ে কাটলে কিন্তু ছত্রিশ হয়, আমরা যদি ভাগ করি তাহলে এটা পেয়ে যাব ফিফটি ফোর। অর্থাৎ এসি কর্ণ পুরোটা পাচ্ছি, পুরোটা হচ্ছে এই পুরোটা পাচ্ছি ফিফটি ফোর। তাহলে এই অর্ধেক কত হবে? যেহেতু আমরা জানি যে এরকম রম্বসের ক্ষেত্রে কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এইটুকু আমরা পেয়ে গেলাম। এই যে চুয়ান্নর অর্ধেক কত? চুয়ান্নর অর্ধেক হচ্ছে টোয়েন্টি সেভেন। তো এইটা আমরা যদি এখানে লিখে দেই, যে এখানে যদি লিখি, এখানে লিখি যে আমরা জানি, আমরা জানি, এখানে কথাটা লিখি, আমরা জানি রম্বসের রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে পরস্পরকে সমকোণে সমকোণে সমদ্বিখণ্ডিত সমদ্বিখণ্ডিত করে, এবং এই যে সমকোণে করে মানে এটা নব্বই ডিগ্রি। তাহলে তার মানে এখানে যে প্রথমে যে কাজটা করছিলাম যে বিডি সমান কি ছিল, বিডি সমান ছিল বাহাত্তর, সুতরাং এই যে বিও সমান কি হয়েছে, বিও সমান হয়েছে বাহাত্তরকে দুই দিয়ে ভাগ করলে ছত্রিশ। ওই যে ছত্রিশ পেয়েছিলাম, যে ছত্রিশটা পেয়েছিলাম এখানে দেখাইছিলাম, এখানে আমি লিখছিলাম ছত্রিশ, এটা সেটা আমি এখানে দেখালাম। আর এখানে এসি সমান আমরা পরে পেলাম ফিফটি ফোর, তো সেক্ষেত্রে আমরা এই যে সিও সমান কি পাবো, সিও সমান ফিফটি ফোর বাই টু মানে টোয়েন্টি সেভেন, এটুকু পেলাম টোয়েন্টি সেভেন। এখন আমরা বিসি পেয়ে যাব কিভাবে, কারণ এটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এই যে এটা সমকোণী ত্রিভুজ বি ও সি সমকোণী, সমকোণী ত্রিভুজ ত্রিভুজ। তাহলে এখানে সূত্র হচ্ছে, এখানে সূত্র হচ্ছে এটা অতিভুজ, এটা অতিভুজ আর বাকি দুই বাহু এটা। তাহলে বিসি স্কোয়ার সমান B O square plus C O square, তার মানে বিসি সমান কি হবে, root root B O square plus C O square. আমরা জানি বাম পাশে স্কোয়ার বাদ দিলে ডান পাশে রুট হয়। এখন যদি মান বসাই দিই, বিও এর মান কত, thirty six, thirty six square, আর সিওর মান হচ্ছে twenty seven, twenty seven square.
তো এইটা যদি তোমরা হিসাব করো, thirty six square plus twenty seven square, পরে এটা রুট করো, এটা হবে ফর্টি ফাইভ। তার মানে বিসি হচ্ছে ফর্টি ফাইভ, এটা পেলাম ফর্টি ফাইভ। যেহেতু এটা একটা রম্বস, তাহলে এটাও হবে ফর্টি ফাইভ, এটাও হবে ফর্টি ফাইভ, এটাও হবে ফর্টি ফাইভ। তো প্রশ্ন হচ্ছে যে রম্বসের পরিসীমা বের করো। তো রম্বসের বাহু দৈর্ঘ্যগুলো পেয়ে গেলাম, একটা বের করছি মানে তো সবই হয়ে গেছে, কারণ রম্বস মানে তো চার বাহু সমান, এটা ফর্টি ফাইভ, এটা ফর্টি ফাইভ, সবই ফর্টি ফাইভ। তাহলে এই চার বাহু যোগ করলে কত হবে? সেটাই হচ্ছে অ্যান্সার। রম্বসের রম্বসের পরিসীমা পরিসীমা অর্থাৎ চার দ্বারা গুণ করে দিলে হয়ে যাবে। এই চারটা যোগ করলে কত হয়? পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই, নব্বই নব্বই একশো আশি। আমরা যদি ফোর গুণ ফর্টি ফাইভ বলি তাও একশো আশি হয়। এটা হচ্ছে একশো আশি এবং এটা হচ্ছে কি হবে? সেন্টিমিটার হবে। পরিসীমা, পরিসীমা সেন্টিমিটার, পরিসীমা দৈর্ঘ্য। তাহলে এই প্রশ্নটা কিভাবে করলাম? এটা প্রশ্ন ছিল রম্বসের পরিসীমা বের করো। রম্বসের পরিসীমা মানে কি? রম্বসের চার বাহুর যোগফল, মানে এক বাহুর দৈর্ঘ্য লাগবে, এক বাহুর দৈর্ঘ্য দেওয়া নাই। কি দেওয়া আছে? রম্বসের ক্ষেত্রফল দেওয়া আছে আর রম্বসের বড় কর্ণটা দেওয়া আছে। রম্বসের ক্ষেত্রে এই যে বড় কর্ণটা দেওয়া আছে বাহাত্তর, আর রম্বসের ক্ষেত্রফল দেওয়া আছে। রম্বসের ক্ষেত্রে আমরা জানি যে কর্ণদ্বয় একেবারে একটা আর একটার মাঝখান দিয়ে যায়, মানে দুইটা দুজনের মাঝখান দিয়ে যায়, তার মানে এটা যেদিক দিয়ে যায় অর্ধেক অর্ধেক হয়। তো তাহলে পুরোটা যদি বাহাত্তর হয় তাহলে অর্ধেক হবে ছত্রিশ। আচ্ছা, সেটা হলো। এখন আবার এই কর্ণ তো জানিই না, অপর কর্ণ কিভাবে বের করবো? এই যে এখানে যে লেখা হয়েছে যে রম্বসের ক্ষেত্রফল সমান উনিশশো চুয়াল্লিশ বর্গ সেন্টিমিটার। তো রম্বসের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু দুই কর্ণের গুণফল, এই যে কর্ণ এসি আর কর্ণ বিডি, এটা হচ্ছে রম্বসের ক্ষেত্রফলের সূত্র, এটা এ পাশে আছে। এখন এখান থেকে আমরা এসির মান পেয়ে যাচ্ছি। এই যে এসি কে রেখে প্রথমে আমি মান বসিয়ে দিয়েছি এখানে, পরে এসি কে রেখে এই যে টু নিচে আছে, এটা বেশি উপরে গেল, বাহাত্তর এখানে উপরে আছে, এটা এ পাশে এসে নিচে এসেছে, এ পাশে উপরে থাকলেও পাশে নিচে যাবে, বামে নিচে থাকলেও পাশে উপরে যাবে, কাটাকাটি করে চুয়ান্ন, তার মানে এই কর্ণটার দৈর্ঘ্য চুয়ান্ন, তাহলে অর্ধেক কত হবে? সাতাশ। সেটা আমি এখানে করেছি। এখানকার যে ব্যাপারটা যে আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে, এই যে এখানে নব্বই ডিগ্রি, এখানে নব্বই ডিগ্রি, এখানে নব্বই ডিগ্রি, এখানে নব্বই ডিগ্রি হবে। রম্বস আর বর্গের ক্ষেত্রে এটা হয়। তো সমকোণ, এখানে সমকোণ, তো এটা লিখছি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, মানে একটা কোণ একটা কোণকে একদম অর্ধেক করে, অর্ধেক করেছে যে এইটুকু ছত্রিশ, পুরোটা বাহাত্তর ছিল এটুকু ছত্রিশ, আর পুরোটা ছিল চুয়ান্ন, এইটুকু সাতান্ন। তো যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী এই যে ত্রিভুজ বিওসি সমকোণী ত্রিভুজ, তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী এটা কিন্তু অতিভুজ, আমরা জানি যে নব্বই ডিগ্রি বিপরীতটা অতিভুজ, তাহলে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে বিসি স্কোয়ার সমান এইটা, তাহলে বিসি সমান স্কোয়ার বাদ দিলে রুট হয়। এরপরে মান বসিয়ে দিয়েছি, বি ওর মান ছত্রিশ আর সি ওর মান সাতাশ, তো এইটা হিসাব করলে হয় পঁয়তাল্লিশ, তার মানে একটা বাহু দৈর্ঘ্য পঁয়তাল্লিশ, তাহলে চার বাহুর দৈর্ঘ্য হচ্ছে একশো আশি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে একটি সৃজনশীল প্রশ্ন কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সমাধান করলাম। যদি কারো প্রশ্ন থাকে তো কমেন্ট আকারে জানাতে পারো, আমি পরের লেকচারে প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফিজ।